Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও নিয়ে চলে এলাম আপনাদের জন্য একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আজকে আমি আপনাদের করে দেখাবো ক্রিপসি potato ফিঙ্গার। এই potato ফিঙ্গারগুলো বানানো বন্ধুরা ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি আর দারুণ মুচমুচে। এক থাল ভাতের সাথে এইরকম ক্রিপসি potato ফিঙ্গার হলে আর কি চাই? চটজলদি দেখে নিন রেসিপিটি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এইরকম লম্বা লম্বা করে কেটে বেশ কিছুটা আলু। এইরকম লম্বা শেপে ফিঙ্গারের শেপে কেটে নিয়েছি। আলুগুলো কেটে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি বেশ খানিকক্ষণ। এবার এই আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আরেকটি পাত্রে জলে সেই আলুগুলোকে দিয়ে দিন। আলুগুলো খুব ভালো করে ডলে ডলে ধুতে হবে যাতে আলুর গায়ে কষ না থাকে। এবার একটি পাত্রে জল তুলে নিয়ে এবার তাতে দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচ নুন। এবার খুব ভালোভাবে আলুগুলো হালকা সেদ্ধ করে নিতে হবে। ব্যাস, আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটি পাত্রে নিয়ে নিন ওয়ান থার্ড কাপ বেসন, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, one fourth teaspoon baking soda, half চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ চাট মশলা, হাফ টিস্পুন নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। তাতে দিয়ে দেব একদম ঝিরিঝিরি করে কেটে রাখা ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে। এবার হাফ কাপ মতন জল দিয়ে প্রথমে খুব ভালো করে ব্যাটারটিকে গুলিয়ে নিন। একবারে জলটা বেশি পরিমাণ দেব না, হাফ কাপ মতন জল দিয়ে ব্যাটারটিকে খুব ভালো করে গুলিয়ে নিয়ে আরও তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। ব্যাটারটা যেন একদমই পাতলা না হয়ে যায়, একটু বেশ গাঢ় গাঢ় থাকবে। খুব ভালো করে সবকিছুর সাথে মিশিয়ে নিন। ব্যাটার কিন্তু আমাদের একদমই রেডি। বেশ দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা গাঢ় হয়েছে, আলুগুলোর গায়ে যাতে লেগে থাকে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে তেলটা গরম হয়ে এলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই ব্যাটারের মধ্যে সেদ্ধ করা আলু বেশ কিছুটা একবারে নিয়ে নিন। এবার সেদ্ধ করা আলুগুলো ব্যাটারের গায়ে খুব ভালো করে মেখে নিন। মেখে এইবারে একে একে ছেড়ে দিন আলুগুলো। এইভাবে বন্ধুরা potato ফিঙ্গার বানিয়েই দেখবেন, ভীষণ টেস্টি লাগে আর বানানোও কিন্তু ভীষণ চটপটা। চটপটা এই রেসিপিটি তৈরি করা যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণই টেস্টি। এবার একটি সাইড হয়ে এলে পকোড়াগুলো আরেকটি সাইড উল্টে দিন। গরম গরম এই পকোড়া সাথে এক থাল ভাত, কি যে টেস্টি লাগবে আপনারা একবার রান্না করলে নিজেরাই বুঝতে পারবেন। এবার সাইড দিয়ে আরো কতগুলো পকোড়া সেম ভাবে তেলের মধ্যে ছেড়ে দিন, ওপরে যেন ব্যাটারটা আলুর গায়ে লেগে থাকে। ভীষণ পাতলা হলে আলুগুলো কিন্তু ব্যাটার থেকে ছাড়িয়ে যাবে, তাই একটু গাঢ় করে ব্যাটারটিকে তৈরি করে এই পকোড়াগুলো তৈরি করতে হবে। ভীষণ টেস্টি হয় এইভাবে এই পকোড়া খেতে। আপনারা একবার ডাল ভাতের সাথে এই পকোড়া খেয়েই দেখবেন, ভীষণ টেস্টি হয় গরম গরম পকোড়াগুলো খেতে। এবার একটি সাইড হয়ে এলে বেশ কিছুক্ষণ আরেকটি সাইড বেশ মুচমুচে হয়ে এলেই এবার তেল থেকে ছেঁবে আস্তে আস্তে পকোড়াগুলো তুলে নিন একটি প্লেটে। দেখুন, দেখেই কিন্তু মনে হচ্ছে ভীষণই মুচমুচে। গরম গরম ভীষণ মুচমুচে থাকে এই ভাজাগুলো, খেতেও ভীষণ টেস্টি। এবার প্রত্যেকটা ভাজা তুলে নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিন সামান্য বিট নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো। আর এইভাবে খেয়েই দেখবেন কি যে টেস্টি। ছোট বড় সকলেই কিন্তু ভীষণ ভালোবাসে এই crispypotato ফিঙ্গার খেতে। তাহলে বন্ধুরা, আজকের এই মুচমুচে আলুর পকোড়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতন টাটা, আবারও কালকে নিয়ে চলে আসবো একটি দারুণ রেসিপি।